প্রশ্ন এই যে Pakistan ভারতের যে যুদ্ধ, উত্তেজনা, আসলে এটাতে আসলে লাভ কি?
শুনেন, যুদ্ধের ডেফিনেশন না চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে মানে আমরা যখন ছোটবেলায় ইতিহাসে বই পড়তাম তখন দেখতাম যে দুইজন দুই রাজা যুদ্ধ করত, যে হারতো সে কিন্তু দেশ ত্যাগ করতো, পালায়ে যেত, ঘোড়ায় চড়ে শেষ মুহূর্তে ভেগে যেত, কিছু একটা হইতো, এবং ওই রাজ্যটা দখল করতো, ওই রাজ্যে সোনা দানা সব লুটপাট হইতো। যুদ্ধের ওই ফরম্যাট তখন আর নাই। আর বাস্তবতা হলো এখনকার দিনে যুদ্ধ যেটা হয়, এই যুদ্ধে যে জিতে সেও হারে, যে হারে সেও হারে। এখানে ব্যক্তি হারে না, এখানে জাতি হারে, রাষ্ট্র হারে, উভয় দেশে হারে। এবং যে দুজন যুদ্ধ করে তার আশেপাশে যারা থাকে তারাও হারে। এটি হলো বর্তমান যুদ্ধের রিয়েলিটি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, কে জিতছে ভাই? দুই বছর ধরে চলছে, কে জিতছে? কে হারছে যদি বলেন, সে হারার দলে কিন্তু আমরাও আছি, আমরাও হারতেছি। এখন ইউক্রেন কোথায়? যারা ইউক্রেনের যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ জানে, তাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক জীবনে কোনোদিন ইউক্রেন যায় নাই, যাবেও না। কিন্তু অচেনা সেই দেশের যুদ্ধ কিন্তু আমাদের উপর প্রভাব ফেলে। আর এটা হলো আমাদের একজন প্রতিবেশী, এখানে আরো ফেলে। এখন কে জিতলো কে হারলো আপনি জানবেন কিভাবে? মিডিয়ার থেকে। মিডিয়াটা কোন দেশের মিডিয়া? ভারতের মিডিয়া। আজকে ভারতের পত্রিকাগুলি পড়েন, দেখবেন যে Pakistan এ আর খুব বেশি কিছু অবশিষ্ট নেই, মোটামুটি শেষ করে ফেলেছে এরা। পড়েন। আবার Pakistan এর পত্রিকা পড়েন, ওখানে দেখবেন যে ভারতের খালি পাঁচটা আজকে পড়ছে, আরো যে কতগুলি পড়বে এগুলো ঠিক ঠিকানা নাই, সব পড়তেছে। আজকে একটা কার্টুন দেখলাম Pakistan এর এক পত্রিকা কোথায় দেখলাম, ওখানে একটা বিমান যে ভূপাতিত হয়েছে ওর ছবি দিয়ে রাখছে, নিচে ক্যাপশন দিয়ে রাখছে যে কেবল বিমান কিনলেই হয় না, চালাতে জানতে হয়। তার মানে এইটাকে নিয়ে কতভাবে যে টুইস্ট করবে, এতে কিছু প্রমাণ হয়? এতে কিছুই প্রমাণ হয় না। দুই দেশের শেয়ার বাজার দেখেন ডাউনওয়ার্ড, এমনকি Bangladesh এর শেয়ার বাজার আজকে কিন্তু প্রভাব পড়ছে। এই আমরা করে কি যুদ্ধ শুনলে মানে দেখি কে জিতে? যুদ্ধে কেউ জিতে না, যুদ্ধে সবাই হারে। লাভ হয় একমাত্র এই যুদ্ধের জন্য আলোচনা চলছিল ওই পেহেলগামের সেই ইয়ের পরে, মানে আপনার ওই হত্যাকাণ্ডের পরে ভারত যখন যুদ্ধ যুদ্ধ করে আলোচনা করছিল, এর মধ্যে ভারত আরো ছাব্বিশটা রাফাল বিনা বিমান কেনার জন্য অর্ডার দিয়ে দিচ্ছে। তো এই রাফাল বিমানে যারা নাকি আপনার মাঝখানে আছে এদের লাভ হয়, আর লাভ হয় ফ্রান্সের কোম্পানির জায়গা থেকে কিনছে।
মাসুদ কামাল, এটা আমরা বিরতির আগে আজাদ মজুমদারের সাথে একই প্রশ্ন নিয়ে কথা বলছিলাম। আমার প্রশ্নটা হচ্ছে এই যে সল্ট রাফালের কথা আপনি বলছিলেন, তো এই যে রাফাল নিয়ে কিন্তু মোদির এগেইনস্টে যে পার্টিটা ছিল তারা বিভিন্ন অ্যালিগেশন তুলেছে, কিন্তু এই যে রাফালটা যে ভূপাতিত হইল, ঠিক আছে, রাফালের মতো the fifth generation fighter jet, এখন এই যে আরো ছাব্বিশটা কেনার প্রক্রিয়ার মধ্যে আছে। এখন আপনার কাছে কি মনে হয় যে এটার চেঞ্জ আসবে কি আসবে না ডিফেন্স ইকুইপমেন্ট কেনার ক্ষেত্রে?
না না, আসবে না কেন ভাই? এটা কে কেনা তো হয় অন্য কারণে। কেনা হলো যার সঙ্গে, যার কাছ থেকে আপনি যা কিনতেছেন তার সঙ্গে আপনার সম্পর্ক কেমন তার উপর। Bangladesh বোয়িং কিনবে না এয়ারবাস কিনবে, এটা ডিপেন্ড করে এরা যারা বানাচ্ছে সেই দেশের রাষ্ট্র ক্ষমতায় কারা আছে, তাদের সঙ্গে আমাদের রাষ্ট্র ক্ষমতায় কারা আছে, তাদের কি সম্পর্ক তার উপর। বোয়িংও ভালো, এয়ারবাসও ভালো, আপনি কিনবেন কোনটা? আমার জন্য কোনটা ওগুলো না, কিন্তু হিসাব করে ওই জায়গাটাতে যে আমার এখানে যে সরকার আছে সেই সরকারের সঙ্গে ওই দুই দেশের কোন সরকারের সম্পর্ক অধিকতর ভালো, অথবা কোন দুই সরকারের সঙ্গে অধিকতর ডিলিংসটা ভালো, অন্য কোনো ডিল আছে কিনা, এগুলোর উপর নির্ভর করে তোর ভাই। রাফাল বিমান, হ্যাঁ বলতে পারেন আপনি ক্ষতি হয়েছে রাফাল বিমান যারা বানাইছে তাদের, বলবো ধরি এত আধুনিক বিমান বানাইছো, ওরা তো ফালাই দিল। এখন এটা কি বিমানের দোষ নাকি বিমানের যে ককপিটে ছিল তার দোষ, কিসের দোষ, নাকি প্ল্যানিং এর দোষ? এটা তো আমি আপনি বুঝবো না জীবনেও। এটা আমি আমি আপনি চাইলে তো রাফালে উঠবো না, উঠবো উঠতে পারবো পারবো না তো। আমি হয়তো বোয়িং অথবা এয়ারবাসকে আমি চুজ করতে পারি যে আমি এয়ারবাস হলে উঠবো না বলে দিলাম, সেখানে আমার চয়েস আছে, এটা তো আমার কোনো চয়েসও নাই। তো এখন এটা ওদের ব্যাপার ভাই, আর এটা তো আমাদের ব্যাপার না, এটা India র ব্যাপার, India র ব্যবসা, India র স্ট্র্যাটেজি, এটা ইন্ডিয়ানরা বুঝবে। এটা নিয়ে আমরা আলোচনা করতেও যাওয়া আমাদের উচিত না। আমি গেলে একটা কথা বলি যে আমাদের দেশে যারা আছে, আমাদের যে সোশ্যাল মিডিয়া মনে করেন একদিনে বিশ্ব জয় করে ফেলা, আবার অমুককে ক্ষমতা থেকে নামায় ফেলা, এগুলো তো আমরা প্রায় করি। এখানে যারা চালাচ্ছেন তাদের প্রতি রিকোয়েস্ট ভাই, এতে কিছু যায় আসে না, কিন্তু যায় যেটা সেটা হলো গিয়া বিভিন্ন দেশ তো এগুলো নিয়ে মাতামাতি করে, এগুলো নিয়ে দেখে আমাদের জনগণের আপনার এই টেম্পারমেন্টটা কি, আমরা আসলে কোন দিকে চাচ্ছি, কি চা কি বলছি, আমাদের রুচিটা কেমন, এগুলো কিন্তু লোকে দেখে। আমি মনে করি এই সমস্ত ব্যাপারে আমাদের খুব অতি উৎসাহী হওয়ার কোনো সুযোগও নাই, প্রয়োজনও নাই।
আমরা একটু আজাদ মজুমদারের কাছে যে আজাদ মজুমদার যেমনটা মাসুদ কামাল বলছিলেন অতি উৎসাহী হওয়ার কোনো সুযোগ নাই। আমরা আজকে সারাদিন ফেসবুক দেখতে পাচ্ছি টেনশন হচ্ছে India Pakistan এর, কিন্তু আপনি ফেসবুকে আমরা যখন দেখতে পাচ্ছি মানে মনে হচ্ছে এইটা জয় Bangladesh এর, কেউ Pakistan এর পক্ষে কথা বলছেন, কেউ ভারতের পক্ষে কথা বলছেন। এই যে অতি উৎসাহী যে ব্যাপারটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, এইটাও তো Bangladesh এর জন্য একটা প্রভাব পড়ে কিনা? মানে আমাদের নাগরিক আমরা খুব অতি উৎসাহী হয়ে আমরা কাউকে জিতিয়ে দিচ্ছি, কাউকে হারিয়ে দিচ্ছি।
আসলে আসলে আমার কাছে মনে হয় যে সোশ্যাল মিডিয়াটা আসলে পুরো সিনারিওটা রিফ্লেক্ট করে না। সোশ্যাল মিডিয়াতে অনেকে লাইক ডিসলাইকের জন্য অনেক অনেক ধরনের কমেন্ট করতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আসলে উদ্বিগ্ন প্রত্যেকে। কারণ আমার পাশের দেশে যখন যুদ্ধ হয় বা যুদ্ধ পরিস্থিতি হয় তখন আমার আসলে উদ্বিগ্ন না হয়ে আসলে উপায় থাকে না। আপনি যদি রিয়েলিস্টিক দিক থেকে চিন্তা করেন। এবং আমরা যে উদ্বিগ্ন তার কিছু বাস্তব প্রভাব আমরা কিন্তু আমাদের সমাজে অলরেডি আজকে দেখেছি। মাসুদ কামাল ভাই যেমন বলেছেন যে আমাদের শেয়ার বাজার এফেক্টেড হয়েছে, আমি আপনাকে একটা উদাহরণ দিলাম যে ঢাকাগামী তিনটা বিমানকে রিরুট করতে হয়েছে আজকে। এগুলো কিন্তু রিয়েল এফেক্ট যুদ্ধের। আপনার ফেসবুকে আপনি কে কি বলল না বলল সেটা কিছু আসা যায় না, কিন্তু বাস্তবতা হচ্ছে ভারত এবং Pakistan এ একটা যুদ্ধ পরিস্থিতি বা যুদ্ধ চলমান থাকার কারণে আমরাও এফেক্টেড হতে শুরু করেছি। আমরা আশা করব এই জন্য যে এই পরিস্থিতি দ্রুত অবসান হবে, একটা শান্তি ফিরে আসবে। কারণ আমাদের আঞ্চলিক স্থিতিশীলতার জন্য, আমাদের এই শান্তির জন্য এই অঞ্চলে দুই দেশের মধ্যে শান্তি থাকাটা জরুরি। আমরা সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু এটা দেখি। এটা এমন একটা সিরিয়াস বিষয়, এটা নিয়ে আসলে ফেসবুকের হাসি তামাশা কে খুব বেশি গুরুত্ব দিয়ে কথা বলারও কিছু নেই বা এটা নিয়ে চিন্তিত হওয়ারও কিছু নেই, বরঞ্চ বাস্তবতা যেটা সেটাকে মাথায় রেখে আমাদের প্রত্যেককে এখন আসলে কাজ করা উচিত বা চিন্তা ভাবনা করা উচিত।
আজাদ মজুমদার, আপনি বলছেন বাস্তবতার নিরিখে আমাদের কথা বলা উচিত। আজকে যখন আমরা India Pakistan এর যুদ্ধ নিয়ে কথা বলছিলাম, ঠিক সেই সময় কুড়িগ্রাম ও খাগড়াছড়ি সীমান্তে শতাধিক ভারতীয় নাগরিককে পুশিন করেছে বিজিবি।
জি
ঠিক আছে, মানে এই যে একটা ফাজার্ড ওয়ে, এই আপনার এদিকে Pakistan এর সাথে টেনশন, এদিকে busy sorry BSF push in করলো এই যে ভারতীয় নাগরিকদের। আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যাচাই বাছাই চলছে, যদি না হয় এদের ফেরত পাঠানো হবে, যদি এটা বাংলাদেশি না হয় তাহলে এদের ফেরত পাঠানো হবে।
জি সেটাই।
এই যে একটা সিনারিও ক্রিয়েট করতেছে বা একটা ইনসিডেন্ট ক্রিয়েট করতেছে আজাদ মজুমদার।
এটার সাথে আসলে আমার মনে হয় না যুদ্ধ পরিস্থিতির বা যুদ্ধের কোনো সম্পর্ক আছে, কারণ এরকমটা এর আগেও আমরা দেখেছি ভারতের পক্ষ থেকে করা হয়েছে বা করার চেষ্টা করা হয়েছে। আমাদের যারা সীমান্তরক্ষী আছেন তারা সবসময় সজাগ ছিলেন এবং এই ধরনের চেষ্টা এগুলো প্রতিরোধ করেছেন। আমরা আমাদের আমরা বিশ্বাস করি যে আমাদের দেশের কোনো নাগরিক অবৈধভাবে ভারতে থাকে না। তারপরেও যদি তারা মনে করে বা পুশব্যাক করার চেষ্টা করে, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ এটুকুই করা যেতে পারে যে আসলেই তাদের ক্লেমটা জেনুইন কিনা এটা যাচাই করে দেখা। আর আমরা তবে আমাদের আমাদের যেটা আমাদের দৃঢ় বিশ্বাস যে Bangladesh এর নাগরিকরা অবৈধভাবে ভারতে বসবাস করে না। যাদের কথা বলা হচ্ছে তারা হয়তো ভারতেরই নাগরিক, সেখানে কোনো ডকুমেন্ট তারা জাল জালিয়াতি করে সেখানে হয়তো তারা বসবাস করছে, যে কারণে তারা এ ধরনের বা তাদের অভ্যন্তরীণ রাজনীতির কারণে তাদের কেউ কেউ এ ধরনের সুযোগ নিতে পারে। বাট আমরা Bangladesh সরকার এদিক থেকে সতর্ক আছে এবং আমরা আমাদের অবশ্যই আমাদের চেষ্টা থাকবে এ ধরনের চেষ্টা যদি করা হয় তাহলে সেটা আমরা কূটনীতিকভাবে এবং আমাদের যে সীমান্তরক্ষী যারা আছে তারা তাদের দায়িত্বশীল আচরণের মাধ্যমে মোকাবেলা করব।